ভালো লাগেননি?
ভাই খানা আনছে কতগুলো আসল লাই।
কো খানা করিনি।
হ্যাঁ ওই যে
এই দেখেন খানা দেখছেন কত কি
কয়টা আনছে?
চাই গনান চাই, কত গনান চাই?
এক দুই তিন চার বস্তা খাদ্য আনছে।
চার বস্তা কেন?
হ্যাঁ চার বস্তা।
আচ্ছা চলেন বিত্তে।
আর এটা আমরা এখন খানা দিব ওইটা।
আচ্ছা চলেন।
এগুলা কি ফেলাইছে রে বাবু রে, কাজ করে রে।
নাই এমিও ডিম আটবো।
ভাই কি কাজ করেন? কি কাজ করেন?
আমি দোকান। মামা এটা কি পাইছেন না এটা পাইছে লাইবেন? আর জোর বাড়ি নিয়ে আসেন আঙ্কেল, জোর বাড়িতে কামা লাগাই দেন, ব্যাপারটা তো বুঝিয়েন না। যাই কত দাম চাই, দাম চাই কিন্তু।
বল না দই করে মাথা
হ্যাঁ
চল্লিশ কিলো।
চল্লিশ কিলো একটা ব্যাপার হলো না। আর গোসল করিয়েছে মানে তা নিয়ে চলে যেত। আর আয়টা এমনি অসুখ কেমন
খানা নামাইতেছে দেখছেন না সবাই। আর আমি তো আছি আপনাদের লোকের ক্যামেরাম্যান আছি আর শুধু ক্যামেরা।
আবার সমস্যা না। কে কর
আঙ্কেল আপনি একা একশো মাসালা দেন আঙ্কেল।
দিয়ে আসেন জ্ঞান উঠে
হ্যাঁ উড়ান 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 উড়ান। এই যে ব্যাপারটা আমার সাই দিচ্ছে।
আয় আর কোথায়?
মাথা মাথা।